নমস্কার, Prime Jalpaiguri তে স্বাগত। হ্যাঁ, একটি তেরো বছরের কিশোরের না একটু কঠিন ক্যান্সারে আক্রান্ত হয়েছে। সেই ক্যান্সার, যে ক্যান্সারের চিকিৎসায় বহু অর্থের প্রয়োজন হয়, আর ওই কিশোরকে নিয়ে তার দরিদ্র বাবা মা না এই মুহূর্তে রয়েছে ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য। এই খবর যখন সেই এলাকায় ছড়িয়ে পড়ে, এলাকার নাম কোন পাকড়ি, মণ্ডলঘাটের অন্তর্গত কোন পাকড়ি, সেখানকার বাসিন্দারা সবার কাছ থেকে ভিক্ষা করেন, ভিক্ষা, হ্যাঁ ভিক্ষা করে চাঁদা তোলেন, কারণ ওই কিশোরকে বাঁচাতে হবে। ওই কিশোরকে বাঁচতে গেলে অনেক টাকার প্রয়োজন। সেই টাকা পয়সা সংগ্রহের জন্য এলাকাবাসী কিন্তু ভিক্ষার ঝুলি নিয়ে পথে পথে ঘোরে এবং সেই সংগ্রহ করে তারপর সেই কিশোরীর বাবার হাতে তুলে দেয় সেই কিশোরের চিকিৎসার জন্য। হ্যাঁ, সম্প্রতি এটা কিন্তু একটা নজির স্থাপন করলো। আগেই আপনাদের বলেছিলাম না, জলপাইগুড়ি শহর মানবিক শহর। সেই মানবিক শহরের আরেকটি মানবিক দৃষ্টান্ত আমাদের সামনে উঠে এলো। ছোট্ট একটা কিশোর, তেরো বছরের, বিরল ক্যান্সার রোগে আক্রান্ত, তাকে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। অর্থ প্রয়োজন মেলা, কোত্থেকে আসবে? এলাকাবাসী ভিক্ষার ঝুলি নিয়ে ভিক্ষে করে টাকা তুলছেন যাতে সেই কিশোরটির বাবা মায়ের পাশে দাঁড়ানো যায়। তাহলে আবারও বলতে হয়, জলপাইগুড়ি মানবিক শহর। আপনারাও এগিয়ে আসুন। জলপাইগুড়িবাসী বিপদে পড়লে না পাশে দাঁড়ায় জলপাইগুড়িবাসী।
আমাদের একটা বাচ্চার প্রথমে ছিল মানে কোমরে টিউমার, তারপরে ওখান থেকে টিউমারটা বায়োপসি করার পরে একটা ক্যান্সার ধরা পড়ছে। এখন কেমো চলছে। আর দাদা যে ছিল ওর নাম হচ্ছে পরেশ দা, বাবার নাম। ওর যা ছিল জমি জায়গা সব শেষ। এখন আর যতটুকু পারি আমরা সাহায্য করছি। আর গভর্নমেন্টের তরফ থেকে যেগুলো প্রসেস মানে প্রসেসিং হচ্ছে, কালকে আমরা সেগুলো করব।
কত বছর বয়স বাচ্চার?
বাচ্চার তেরো বছর বয়স, ক্লাস এইটে পড়ে কনপাকড়ি স্কুলে।
কী নাম? স্কুলে। বাবা কী করেন?
বাবা হাজিরা করে খায়,
এলাকার নাম?
সজনাপাড়া।
ঘটনা হচ্ছে, এই পাড়ার অভিভাবক অরিন্দম যখন আমাকে বিষয়টা জানায় যে একটা বাচ্চা খুব অসহায়, টিউমার আছে, ক্যান্সার হওয়ার পরে টিউমার থেকে ক্যান্সার হয়েছে, এই সমস্ত পেশেন্টের আমি আর দেখে থাকতে না পেরে বাধ্য হয়ে হাটে পথে বাজারে কালেকশন করে দিচ্ছি। এছাড়া আমাদের উপায় নেই, কারণ একটা তেরো বছরের বাচ্চা, তাকে দেখে আমাদের পাড়ার লোক সবাই দুঃখিত, মর্মাহত। বাধ্য হয়ে আমরা হাটে বাজারে যেখানে কালেকশন করে আমরা দিচ্ছি।
বাচ্চার নাম কি?
বাচ্চা।
ধীরাজ রায়।
ধীরাজ রায়।
বাবার নাম?
বাবার নাম পরেশ রায়। আমরা এখানে হিন্দু মুসলিম ভাই ভাই মিলে আছি, আমাদের মধ্যে কোনো জাতি ভেদাভেদ নাই।
আচ্ছা। আচ্ছা।
ওরাও যেরকম মানুষ, আমরাও ওরকম মানুষ।
হ্যাঁ।
আমাদের কাছে যখন খবরটা আসে, আমরা বাধ্য হয়ে সর্দারপাড়া যত মুসলিম মানুষ আছি, আমরা সবাই তার পাশে দাঁড়িয়ে আমাদের অর্থনীতি যেভাবেই হোক আমরা তাকে সাহায্য করছি।
হুম।
এটা আমাদের এই ছাড়া উপায় নেই, আমরা সবাই মিলেমিশে আছি।
এটা একটা সম্প্রীতির বার্তা, মানে দৃষ্টান্ত।
এটা সমৃদ্ধির বার্তা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হিন্দু মুসলমান নেই, আমরা সবাই জাতি ব- হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এইটাই আমাদের ধর্ম।
আচ্ছা।